শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি 24 বছর পূর্তি উদযাপন উপলক্ষে কর্পোরেট প্রধান কার্যালয় সহ ব্যাংকের সকল শাখা ও উপশাখায় পবিত্র কোরআন খতম এবং দোয়া মাহফিলের আয়োজন করে। পুরোটা থাকছে রিপোর্টে।
শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি 24 বছর পূর্তি উদযাপন উপলক্ষে কর্পোরেট প্রধান কার্যালয় সহ ব্যাংকের সকল শাখা ও উপশাখায় পবিত্র কোরআন খতম এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত দোয়া মাহফিলে দেশের ও জাতির বৃহৎ কল্যাণে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। পরবর্তীতে কর্পোরেট প্রধান কার্যালয় পর্ষদ সভাকক্ষে প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কেটে 24 বছর পূর্তি উদযাপন করা হয়। শাহ্জালাল ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসেবে ব্যাংকের পরিচালকবৃন্দ মোহাম্মদ সানাউল্লাহ শহীদ, খন্দকার সাকিব আহমেদ, ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌহিদুর রহমান এবং স্বতন্ত্র পরিচালক মোহাম্মদ রিয়াজুল করিম উপস্থিত ছিলেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোসলেউদ্দিন আহমেদ দোয়া মাহফিল অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং ব্যাংকের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ইমতিয়াজ ইউ আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালকবৃন্দ এম এম সাইফুল ইসলাম ও মুস্তাফা হোসেন, ব্যাংকের এসিভিপি ও কোম্পানির সচিব মোহাম্মদ আবুল বাশার, ব্যাংকের CFO Mohammad Jafar Sadek FCA, special asset management ডিপার্টমেন্টের প্রধান তারিকুল ইসলাম এবং কর্পোরেট বিভাগের প্রধান মোহাম্মদ আমজাদ হোসেন সহ ব্যাংকের কর্পোরেট প্রধান কার্যালয়ের অন্যান্য বিভাগের প্রধান ও কর্মকর্তাবৃন্দ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্যাংকের জেএভিপি ও জনসংযোগ বিভাগের ইনচার্জ কে এম হারুন রশিদ এবং অনুষ্ঠানের দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ব্যাংকের শরিয়া ইন্সপেকশন অ্যান্ড কমপ্লায়েন্স বিভাগের প্রধান মাওলানা মোহাম্মদ ফরিদ উদ্দিন। শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি 2001 সালের 10 মে থেকে ব্যাংকিং কার্যক্রম শুরু করে এবং দেশের বিভিন্ন অঞ্চলে এ পর্যন্ত 141টি শাখা, 5টি উপশাখা, priority banking unit, offshore banking unit, উল্লেখযোগ্য সংখ্যক এটিএম বুথ এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে স্থাপিত এজেন্ট ব্যাংকিং আউটলেটের মাধ্যমে গ্রাহকদের আধুনিক প্রযুক্তির সমন্বয়ে উন্নত ব্যাংকিং সেবা প্রদান করে আসছে।
আন্তরিক সেবায় প্রতিশ্রুতিবদ্ধ, এই প্রতিশ্রুতি নিয়েই আমরা 24 বছর আগে শাহ্জালাল ইসলামী ব্যাংকের জন্ম। এটি একটি পূর্ণাঙ্গ শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক। এই 24 বছর যাবৎ আমরা এই বাংলাদেশের দেশ এবং মানুষের উন্নয়নের কাজে সহযোগিতা করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা আগামীতেও এইভাবে এই ধারাবাহিকতা চলতে থাকবে।
বাংলাদেশে যে 10টি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক আছে তার ভিতরে শাহ্জালাল ইসলামী ব্যাংক অন্যতম এবং আমরা এই 24 বছরের পথ চলায় আমরা সুদৃঢ় দৃঢ়ভাবে বলতে পারি যে আমরা গ্রাহকদের আস্থা অর্জন করতে পেরেছি এবং আমরা মার্কেটের একটি অন্যতম ক্রেডিবল ব্যাংক, যেটা আমাদের বিভিন্ন ফাইন্যান্সিয়াল প্যারামিটার্সের মাধ্যমেই এটা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে আজকে সুপ্রতিষ্ঠিত। আজকের এই 24তম বার্ষিকী উপলক্ষে আমাদের একটি স্লোগান হবে যে আমাদের যে আজকের যে পজিশন এটাকে উত্তরোত্তর বৃদ্ধি করে আমাদের ইন্ডাস্ট্রিতে সর্বসেরা ব্যাংক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই।